এই যে ২১শে জুলাই মুখ্যমন্ত্রী, তার যে মিথ্যাচার এবং ছক, এটা কিন্তু ধরা পড়ে গেছে, পদে পদে ধরা পড়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রীর মন্ত্রিসভার বিদ্যুৎ মন্ত্রী মনীশ গুপ্ত, যিনি সেই সময় সচিব ছিলেন, স্বরাষ্ট্র সচিব, যিনি হাইকোর্টে হলফনামা দিয়েছিলেন, তিনি কি কোনো হাজিরা দিয়েছিলেন কমিশনে? না তো দেননি। বরং যে মনীশ গুপ্তকে উনি মন্ত্রী করেছেন, সেই মনীশ গুপ্তর রিপোর্ট হচ্ছে কোর্টে হলফনামা যে নেশাখোর সমাজ বিরোধীরা রাইটার্স দখল করতে এসেছিল এবং না দখল করা পর্যন্ত ছাড়বে না, এই ছিল বাস্তবতা। এবং এটা শুধু মনীশ গুপ্ত না, সোনালী গুহর মতন আপনি একাধিক, আমি একজনের নাম বলবো কারণ একাধিক লিখেছেন তো, জাগো বাংলায় লিখেছেন যে আমাদের তারপর দিদি একটা ইনস্ট্রাকশন দিল। ইনস্ট্রাকশনটা হচ্ছে জ্যোতিবাবুর গাড়ি আটকাতে হবে, অমুক করতে হবে, তমুক করতে হবে ইত্যাদি, এবং সেই কারণে আমাদের বোরখা পরিয়ে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু কার একটা কি শাখা পলা বেরিয়ে গেছে বলে তারা ধরা পড়ে গেছে।